সেবকের কাছে ধস ক্ষতিগ্রস্ত শিলিগুড়ি কালিম্পং যাত্রীবাহী গাড়ি বন্ধ শিলিগুড়ি থেকে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়ক সোমবার সেবকের কাছে ধস আর সেই ধসে ক্ষতিগ্রস্ত শিলিগুড়ি কালিম্পং যাত্রীবাহী গাড়ি এরপরেই বন্ধ হয়ে যায় বাংলা সিকিম লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যাম চলাচল জানা গিয়েছে এদিন সকালে একটি যাত্রীবাহী গাড়ি কালিম্পং থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে আসছিল ঠিক তখনই সেবকের বাগপুলের কাছে পৌঁছতে যাত্রীবাহী গাড়িটির ওপর ধস পড়ে এই দেখে গাড়িতে থাকা যাত্রী থেকে শুরু করে কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে যায় ধস এতটাই ছিল যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী গাড়িটি এই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেয় পুলিশ প্রশাসনকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সেবক ফাড়ির পুলিশ ও প্রশাসনিক আধিকারিকেরা তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বললেই চলে ধস সরানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে দ্রুত যান চলাচল স্বাভাবিক করা হবে অন্যদিকে প্রশাসন এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে তার কারণ পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টির কারণে ধসের আশঙ্কা রয়েছে